বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. আজকে ষোলো তারিখ আড়াইটে থেকে সাড়ে তিনটা তোমাদের চারটা অবধি পিএসসি ক্লার্কশিপের সেকেন্ড শিফটের এক্সাম ছিল। সেই সেকেন্ড শিফটের এক্সাম কেমন ছিল? সেকেন্ড শিফটের এক্সাম কিন্তু অত্যন্ত সোজা ছিল। কেমন কি প্রশ্ন ছিল, কাট অফ মার্কস কত যেতে চলেছে এই সোজা কোশ্চেনে, এবং কোন কোন টপিকগুলো বেশি এসেছিলো, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আলোচনা করেছি, ওয়ান ওয়ার্ড বেশি এসেছিলো, কারেন্ট অ্যাফেয়ার্স, প্রফিট লস থেকে কিন্তু দু থেকে তিনটে কোশ্চেন ছিল, স্ট্যাটিক জিকে থেকে এসেছিলো, পার্সেন্টেজ এবং বিভিন্ন তারিখ, এই টপিকগুলো থেকে সব থেকে কিন্তু বেশি এসেছিলো। আলোচনা করবো সমস্ত কোশ্চেন অ্যান্সার স্টেপ ওয়াইজ। তোমরা কিন্তু ভিডিওটা মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে তোমরা যাদের সতেরো তারিখে এক্সাম আছে, ঠিক আছে। এবং কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটাও বলছি, এবং কোন কোন ভুলগুলো করবে না, এবং এক্সাম সেন্টারে কী কী তোমাদের ডকুমেন্টস চেক হচ্ছে, সব কিন্তু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, ইতিমধ্যে কোশ্চেন পেপার আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করতে শুরু হয়েছি, ঠিক আছে। ইতিমধ্যে ফার্স্ট শিফটের কোশ্চেন কিন্তু আমি দিয়ে দিয়েছি টেলিগ্রাম চ্যানেল, যারা যুক্ত হয়নি link in the description, do join now. ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি। আর টেলিগ্রাম যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করলে স্টিল now, এখন সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা নিত্য নতুন আপডেট সবার প্রথম কিন্তু ওখানে পেয়ে যাবে। তো চলো এবারে শুরু করা যাক আমাদের এই যে পিএসসি ক্লার্কশিপের যে সেকেন্ড শিফটে এক্সাম কন্ডাক্ট হলো, সেখানে কোন কোন কোশ্চেনগুলো জিজ্ঞেস করা হয়েছিল। দেখো, কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছিল বিভিন্ন তাল ও তারিখ থেকে কিন্তু বেশি বেশি এসেছিলো, যেমন বিশ্ব এইডস দিবস, বিশ্ব রক্ত দিবস পালন কবে পালন করা হয় এরকম, ঠিক আছে, এইচআইভি অ্যান্টিজেন এরকম, মানে স্ট্যাটিক জিকে স্ট্যাটিক সায়েন্সের পার্টটা থেকে কিন্তু বেশ ভালো রকম কোশ্চেন কিন্তু এসেছিলো, ঠিক আছে। শিফট শিফট হয়ে যে কোশ্চেনপত্র, ইংরেজি কোশ্চেনপত্র, এটা কিন্তু একটু হার্ড ছিল, হার্ড হার্ড মানে হার্ড একটু ছিল আর কি, যেটা রিভিউ পেলাম অনেকের কাছে, অনেকে ফোন বা মেসেজ করছে। দেখো, আমি কোনো কোশ্চেন অ্যানালাইসিস করছি না, আমি কোন টাইপের কোশ্চেনগুলো এসেছে এটাই বলছি, কারণ অনেকে হয়তো বলবে কোশ্চেন অ্যানালাইসিস করছেন কেন স্যার। আমি একদম কোশ্চেন অ্যানালাইসিস করছি না, আমি সেটা যেতেও চাইছি না। তোমাদের কাট অফ কত যেতে পারে? দেখো, সেকেন্ড শিফটে মোটামুটি মডারেট কোশ্চেন এসেছে, মানে সব শিফটেই পিএসসি চেষ্টা করছে মডারেট কোশ্চেন রাখা, যেহেতু নর্মালাইজেশন নেই পিএসসি, তো ওনারা কি করেছে ব্যাপারটাকে পুরোপুরি কোশ্চেনগুলোকে একই ধাতে রাখার চেষ্টা করেছে, যার ফলে এটা কিন্তু একটা সুবিধা রয়েছে। মানে প্রত্যেকটা কোশ্চেন যদি ভালো করে দেখো, এবারে কোশ্চেনটা কিন্তু পিএসসি মানে একই ধাপে রাখার চেষ্টা করেছে, মানে কোনোটায় হয়তো দেখবে কারেন্ট অ্যাফেয়ার্স বেশি দিচ্ছে, কোনোটাতে সাল তারিখ বেশি দিচ্ছে, আর অঙ্ক তোমাদের ভালোই দিচ্ছে। তার মধ্যে যখন লভ্যাংশ মানে রেশিও প্রপোর্শন অনুপাত সমানুপাত এই যে ব্যাপারটা, তারপরে ধরো এই এত টাকা এত মাসের জন্য অনুপাত করে মানে লভ্যাংশ করেছিল, তারপরে একটা অঙ্ক দিয়েছিল যে অ্যাঙ্গেলটা কত হবে, থিটা থিটা কত হবে এইটা, ঠিক আছে, মানে রিজনিং থেকে কিন্তু কোশ্চেন কম বেশি এসেছিলো। তারপরে ধরো এক নম্বর ইডিয়াম ফ্রেজ এসেছিলো, ঠিক আছে, তারপরে হচ্ছে one who have many wives, polygamy, এই যে ওয়ান ওয়ার্ড ওয়ান ওয়ার্ডের ব্যাপারটা এসেছিলো। স্ট্যাটিক জিকেতে কিন্তু ভরে ভরে কোশ্চেন আসছে। তোমরা কিন্তু যারা সেকেন্ড মানে আগামীকাল তোমরা এক্সাম দিতে হবে, তারা কিন্তু স্ট্যাটিক জিকের পার্টটা ভালো করে দেখে নিও, এবং স্টেট জিকেগুলো, বিশেষ করে স্টেট স্ট্যাটিক জিকেগুলো সেটা কিন্তু ভালো করে দেখে নিও, ঠিক আছে। কিন্তু ওখান থেকে বারবার কিন্তু কোশ্চেন আসছে, সাল তারিখ থেকে বেশি বেশি করে আসছে, প্রফিট লস থেকেও কিন্তু আসছে। প্রফিট লস ধরো দুটি বস্তুর ক্রয় মূল্য এরকম একটা এসেছিলো যে দুটি বস্তুর ক্রয় মূল্য যদি চারটি বস্তুর বিক্রয় মূল্য সমান হয় তাহলে লাভ বা ক্ষতি কত হবে, সেখান থেকে সিপি বাই এসপি করে তোমরা যেটা করো চার বাই দুই, ঠিক আছে, মানে কত ক্ষতি বা কত লাভ হবে এই ব্যাপারটা, এটাও কিন্তু কোশ্চেনে কিন্তু আসছে, ঠিক আছে। তারপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও কিন্তু দু থেকে তিনটা, হ্যাঁ সেকেন্ড শিফটে দুটো কোশ্চেন এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, একদম news current affairs. One word থেকে এসেছিলো, ওয়ান ওয়ার্ড থেকে গুরুত্বপূর্ণ এসেছিলো। এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা থেকে ইডিয়াম ফ্রেজ, এটা থেকে মানে ইংলিশ থেকে একটু ভালোই কোশ্চেন ঘুরে ঘুরে আসছে, যার কারণে ইংলিশটার উপর কিন্তু একটু বেশি জোর দিতে হবে, ঠিক আছে। দেখো কাট অফ মার্কস বলা কিন্তু সম্ভব নয়, কোশ্চেন যেহেতু স্ট্যান্ডার্ড, খুব ইজি হলে হয়তো কাট অফ হাই যেত, কিন্তু এটা কাট অফ কিন্তু হাই যাবে না। যারা বলছিলে না কাট অফ হাই যাবে, একদমই না, একদম তোমাদের কাট অফ হাই যাবে না। মোটামুটি গতবারে তোমাদের পঁয়ষট্টি ছিল, তো এবারে মোটামুটি ওই রেঞ্জেই থাকবে, মানে তোমাদের দেখে মিলিয়ে নিবে তোমাদের সত্তর থেকে পঁচাত্তর এই রেঞ্জে, জেনারেলদের কথা বলছি, সত্তর থেকে পঁচাত্তর এই রেঞ্জের মধ্যে থাকবে। যাদের মধ্যে সত্তর থেকে পঁচাত্তর হচ্ছে তারা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও, কারণ অনেকেই বলবে হয়তো ইজি কোশ্চেন এসেছে, একদম ইজি, আমাদের কোনো গার্ড দেয়নি। আর হ্যাঁ একটা কথা বলে রাখি, গার্ডের বিষয়টা পিএসসিকে কুর্নিশ জানায়, মানে যেভাবে তারা এভাবে যে আমূল চেঞ্জ এনেছে এবং কথা রেখেছে, পিএসসি প্রতিটা কোশ্চেনে কিন্তু এবার কিউআর কোড রেখেছে, যেটা কিন্তু একটা ভালো উদ্যোগ, আমাদের আন্দোলনের ফলে হয়তো এই উদ্যোগ, ঠিক আছে। তাহলে কিউআর কোড কিন্তু প্রতিটি কোশ্চেনে কিউআর কোড লাগানো আছে, ঠিক আছে। এক্সামে দুর্নীতির কথা এখনও পর্যন্ত কোথাও আসেনি, একদম কঠোর গার্ড এসেছে এবং প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসন যেভাবে তোমাদের গার্ড দিচ্ছে সে ব্যাপারটি কিন্তু পিএসসিকে একদম কুর্নিশ জানাতে হয়। যেভাবে তারা এবারে আন্দোলন মানে প্রতিটা কোশ্চেন লিক হওয়ার পর এভাবে যেভাবে তারা কামব্যাক করেছে সেটা কিন্তু একদম প্রশংসনীয়, ঠিক আছে। প্রতিটি কোশ্চেনে এত, প্রতিটি এক্সাম সেন্টার এত সুন্দর গার্ড, এত সুন্দর ব্যবস্থা, ঠিক আছে, যেটা বলাই বাহুল্য। সুতরাং তোমাদের জানিয়ে দিলাম যে এক্সামে অনেকে কোশ্চেন করছে যে অ্যাডমিট কার্ড ক কপি নিতে হবে, তো অ্যাডমিট কার্ড তোমাদের এক কপি নিলেই হবে এবং ফটো কার্ড দেখছেন অনেক সেন্টার দেখছে, তো ফটো কার্ড তোমাদের পাসপোর্ট বা স্ট্যাম্প সাইজ, অনেকে বলছে পাসপোর্ট নেবো না স্ট্যাম্প নেবো, তো তোমাদের যদি পাসপোর্ট থেকে পাসপোর্ট স্ট্যাম্প নেবে, স্ট্যাম্প নিলেই হবে। তোমাদের মেটাল ডিটেক্টরের সমস্ত কিছু চেক হচ্ছে, মানে দুর্নীতির কোনো জায়গা এবারে নেই, এবার কিন্তু ভালোভাবে চেক হচ্ছে, প্রতিটি এক্সাম মাইকিং হচ্ছে, যে মাইকিংয়ের বিষয়টা কিন্তু খুব আমার ভালো লেগেছে। প্রতিটি সেন্টারে কিন্তু মাইকিংয়ের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। মাইকিংয়ের ব্যবস্থাগুলো অনবদ্য পিএসসির একদম মাইকিং টেস্টের মাধ্যমে সমস্ত জানিয়ে দিচ্ছে, যদি কোনো কোশ্চেন ফাঁস করে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে, ঠিক আছে। একটা কথা বলে রাখি লাস্টে, এটা কিন্তু কোনো অ্যানালাইসিস নয়, কোন টপিকের উপর আসছে এই বিষয়ের উপর কিন্তু আমি বলতে চাইছি জাস্ট, ঠিক আছে। সুতরাং এমন কেউ কমেন্ট করবে না যে কেন অ্যানালাইসিস করছো, দেখো আমি অ্যানালাইসিস করছি না, বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। আর একটা অঙ্ক ছিল দেখলাম, এ ন মাসের জন্য এত টাকা খাটিয়েছে, লাভের অনুপাত যদি এত হয় তাহলে এ ও বি এর লাভের অনুপাত মানে কত টাকা ইনভেস্ট করেছিল, এই টাইপের, ঠিক আছে, এটা কিন্তু এসেছিল। আর বৃত্তের ক্ষেত্রফল নিয়ে একটা কোশ্চেন এসেছিল, মানে পাই আর স্কোয়ার সমান বৃত্তের ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল, পাই আর স্কোয়ার সমান একটা মান হয়তো সামথিং এক্স ওয়াই জেড দিয়েছিল, সেখান থেকে তোমাকে যেখানে আর এর মান ব্যাসার্ধ কত হবে এটাও কিন্তু বলতে বলেছিল, ঠিক আছে। এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু এসেছিল, মানে পিএসসি কিন্তু এবারে পিএসসিকে কুর্নিশ জানাই, যেভাবে কোশ্চেন তারা সেট আপ করছে, মানে নর্মালাইজেশন ব্যাপারটাকে মাথায় রেখেই কিন্তু ওনাদের এই কোশ্চেন লেভেল আপ করা হয়েছে। সুতরাং হ্যাঁ, আর phrasal verb most important topic হচ্ছে ফ্রেজাল ভার্ব। প্রতিটা যেমন ফার্স্ট শিফটেও তোমাদের দিল, ঠিক আছে, সেরকম সেকেন্ড শিফটেও কিন্তু ফ্রেজাল ভার্ব দু থেকে তিনটা থেকে সেকেন্ড শিফটেও, ঠিক আছে। সুতরাং ফ্রেজাল ভার্বটা যারা আগামীকাল এক্সাম দিতে আসছো, ফ্রেজাল ভার্ব ব্যাপারটা কিন্তু একটু দেখে নিও, কারণ ওটাও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। ফ্রেজাল ভার্বগুলো একটু দেখে নিও, কারেন্ট অ্যাফেয়ার্স টপিকগুলো একটু উল্টে নিও, আর বিভিন্ন তারিখগুলো একটু মনে রেখো, ঠিক আছে। কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি, আর বিভিন্ন এইডস, যেমন এইডস দিবস, বিশ্ব রক্তদান দিবস, এগুলো কিন্তু সেকেন্ড শিফটে পড়েছিল, ঠিক আছে। আরও অন্যান্য কোশ্চেন তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে একে একে আমি কোশ্চেন অ্যান্সার সিরিজের মাধ্যমে তোমরা প্রকাশ করছি। তো তোমরা আগামীকাল এক্সাম দিতে আসছো, তাহলে ভালো করে কিন্তু একবার দেখে নিও, চোখ বুলিয়ে দিও। Wish you all the best. আর ভিডিওটা বড় করছি না, টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সমস্ত আপডেট জানাচ্ছি। টেলিগ্রাম চ্যানেলে মোটামুটি আমি পোলের মাধ্যমে সমস্ত কোশ্চেন অ্যান্সার তোমাদের সাথে আলোচনা করছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম না study knowledge academy by Mintu official, এখানে তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে। আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা কিন্তু চেক আউট করে নিও। তো চেক আউট করে নেওয়ার পর তোমরা বিষয়গুলো কিন্তু জেনে যাবে। ডেসক্রিপশনে লিঙ্ক রইলো, জয়েন হতে পারো, তাহলে সমস্ত কিছু জেনে যাবে। Thank you very much, খুব ভালো করে এক্সাম দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.